হ্যালো বন্ধু, আসসালামু আলাইকুম, it's Saiyan. আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকের ব্লগের টপিক হচ্ছে আমরা আজকে যাচ্ছি আমার বন্ধু বান্ধবের সাথে কলেজে ক্রিকেট খেলতে। তো ওইখানে যাব এবং কি হয় না হয় আপনাদের সাথে শেয়ার শেয়ার করব এবং আপনারা আমার ব্লগটি শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো আজকে যাচ্ছি বন্ধুদের কলেজে খেলাধুলা করতে। আর হইতেছে আপনার তাড়াতাড়ি করে সকালে ঘুম থেকে উঠা এখন যাচ্ছি। তো সামনে আমরা এখন গাড়িতে উঠবো। তো গাড়িতে উঠার পর আপনার সাথে দেখা হচ্ছে। তো গাইস সাথে থাকেন এবং শেষ পর্যন্ত দেখতে থাকেন। তো এখন কলেজের উদ্দেশ্যে একটা গাড়িতে উঠলাম। সো কলেজে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে।
সো বন্ধু বান্ধব, বেশি দেরি না করে তাড়াতাড়ি করে গাড়িতে উঠে গেলাম ক্রিকেট খেলার উদ্দেশ্যে কলেজে যাচ্ছি। সো যখন যাচ্ছিলাম তখন খুব সকাল সকাল ছিল। সকালবেলা চারদিকটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল, তাই ভাবলাম যাওয়ার পথে কিছু ভিডিও ক্যাপচার করে নেই দৃশ্যের। সো চারদিকে শুধু ধান ক্ষেত আর ধান ক্ষেত, দেখতে অনেক সুন্দর লাগতেছিল আর অনেক রৌদ্র ছিল এবং ওয়েদারটাও অনেক জোস ছিল। তো বন্ধু বান্ধব, আপনারা আমাদের সাথেই থাকেন এবং শেষ পর্যন্ত আমাদের ভিডিওগুলো দেখতে থাকেন, অনেক মজার কাহিনী আছে সামনে, দেখতে থাকেন।
তো বন্ধু বান্ধব, আমরা এখন তাড়াতাড়ি করে গাড়ি থেকে নেমে গেলাম। তো নামার পর এখন আমরা যাচ্ছি মাঠের উদ্দেশ্যে, কারণ ওইখানে বন্ধু বান্ধব খেলার জন্য ওয়েট করতেছে। সো ওইখানে গিয়ে আপনার সাথে দেখা হচ্ছে। তো আপনার সাথেই থাকেন, শেষ পর্যন্ত দেখতে থাকেন।
তো বন্ধু বান্ধব, ফাইনালি চলে আসলাম বন্ধুদের কলেজে। সো এইখানে কলেজটা অনেক সুন্দর, বাট অনেক রৌদ্র ছিল। সো এই রৌদ্রর কারণে আর এইখানে খেলতে পারি নাই, তাই ওই কলেজের পাশেই একটা আর্মি ক্যাম্প ছিল, তো ঝটপট করে চলে আসলাম এই আর্মি ক্যাম্পে। আর ওইখানে একটা সুন্দর মাঠ ছিল, ছোটোখাটো মাঠ। তো সবাই সিদ্ধান্ত নিলাম এই মাঠেই খেলবো, সো তাই চলে আসলাম। আর আর্মি ক্যাম্পটা সুন্দর ছিল। আর এইখানে খেলার প্রস্তুতি হচ্ছে, তো একটু পরে আমরা সবাই মিলে খেলাধুলা শুরু করে দেব। সো তাড়াতাড়ি করে খেলাধুলা শুরু করে দিয়েছিলাম, কারণ অনেকটা সময় হয়ে যাচ্ছিল। আর প্রথম ওভারটা আমি করতেছিলাম, কারণ আমার ইচ্ছা ছিল যে আমি মিনিমাম দুই থেকে তিনটা উইকেট নিব। সো ওইভাবে বল করতেছিলাম। সো বোলিং করে উইকেট নিয়ে আবার ব্যাটিংয়ের উদ্দেশ্যে নেমে গেলাম মাঠে। সো ব্যাটিংয়ে আমি দুর্বল, সো তারপরেও চেষ্টা করেছি।
বন্ধু বান্ধব, আমাদের ক্রিকেট খেলা শেষ, এখন যাচ্ছি একটা জায়গায় একটু বসতে। তো ওইখানে গিয়ে আপনার সাথে দেখা।
সো যাওয়ার পথে কিছু প্রাচীন জিনিস ছিল, ভাবলাম ভিডিওতে ক্যাপচার করে নেই। আর এটা হচ্ছে বঙ্গবন্ধু জুলাই মাসের ধ্বংসস্তূপ আপনারা তো সবাই জানেন।
এখন প্রায় শেষ সময়, এখন খেলাধুলা শেষ, এখন অবস্থান করছি কলেজে। তো এখন বাসার দিকে চলে যাব। তো আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো গাইস এ পর্যন্তই। তো ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন।
তো আজকে ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখন আমরা চলে যাচ্ছি বাসার উদ্দেশ্যে। সো ভালো থাকবেন সবাই।